শিক্ষক, মাফ করবেন টিচাররা, আপনারা যে পড়ালেখা করে শিক্ষিত হয়েছেন এবং আপনারা শিক্ষা দিতেছেন আমাদেরকে, ছাত্রদেরকে, বাচ্চাদেরকে, তখন আপনারা যদি সমস্যাটা ধরতেই না পারেন যে আমরা কি শিখাইতাছি, এটা তো আপনাদের উচিত আসলে ধরার যে আমরা বাচ্চাদেরকে এখন কি শিখাইতাছি, আসলে এখানে কি পরিপূর্ণ শিক্ষার কিছু আছে কিনা। আপনি একজন শিক্ষক হয়ে যদি এই জিনিসটা ধরতে না পারেন, তাহলে বাচ্চারা কি ধরবো, বাচ্চারা কি শিখবো? আমাদের দেশে বাচ্চারা যেই যেই পরিশ্রম করে পড়ালেখার লেগে, আমি দেখছি বা আমি ছোটবেলাও পড়ছি, তো মানে দেখা গেছে মানে এত পড়ালেখার জিনিসপাতি, এত কিছু, এত কিছু তো একটা বাচ্চার মাথায় থাকে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আমাদের শিক্ষকগণ, হজরতগণ, আপনাদেরকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসি, আপনাদেরকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসি, মহব্বত করি অন্তর থেকে। আপনারা আমাদের শিক্ষক, আপনাদেরকে শ্রদ্ধা করি অনেক। যাই হোক, ছোটবেলা থেকে আমরা পড়ালেখা বাংলাদেশে পড়ালেখা করছি, তারপর দেশের বাইরে এসে পড়ালেখা করছি। তো আমাদের দেশের পড়ালেখার মধ্যে কিছু কিছু সমস্যা যেটা আমরা ফেস করছি বা এখনও যেটা দেখতেছি, তো এটার একটা উদাহরণ দিতে গেলে আর কি, এখন মাফ করবেন উদাহরণ দিতেই হয়, এখন যেভাবে সিস্টেম চলতেছে এটা হইতেছে আমাদের গোয়ালিনী আছে না, আগের জামানার যারা গোয়ালিনী আসলে গরুর দুধ দোয়াইতো, তারাও সতা ছিল। তো মনে করেন 1 কেজি যদি গরুর দুধ দোয়াইতো, তারা বেশিতে বেশি হলে এক গ্লাস আধবা পানি, অথবা অনেকে পানি মিশাইতো না, আধবা মিশাইলেও আধবা পানি মিশায়া বাজারে বিক্রি করে ফেলতো আর কি। তো যে বাজার থেকে কিনে নিয়ে যেত সে বাসায় না ফুটাইয়া জাল দিয়া গরম করে খেয়ে ফেলতো আর কি। তো যতটুকু খাইতো পরিপূর্ণ দুধের পুষ্টিটা পাইতো। আর এখন যে আমাদের বর্তমানে যে গোয়ালিনী দুধ দোয়াইতেছে, সে মনে করেন দুধের মধ্যে 1 কেজি দুধের মধ্যে আধা কেজি পানি মিশাই দিতেছে। তারপর মনে করেন যে পাইকার কিনে নিয়ে যেতেছে, পাইকারে আধা কেজি আরও পানি মিশাইতেছে, মিশাইয়া বাজারে বিক্রি করতেছে ফৈরার কাছে। যে ফৈরাই কিনতেছে, এই ফৈরায় আরও আধা কেজি পানি মিশাইলো, মিশাইয়া মনে করেন বিক্রি করলো, বিক্রি করতেছে, যে কাস্টমার কিনে নিয়ে গেছে হ্যাঁ মনে করেন আরও আধা কেজি পানি মিশাইয়া এরপরে ফুটাইয়া খাইতেছে আর কি। তো টোটাল 1 কেজি দুধের মধ্যে 2 কেজি পানি আর কি, 2 কেজি পানি মিশায়া তা খাইতেছে। তো এই পানি খাওয়ার দ্বারা সে কি উপকার হইতে পারে, তার শরীরে কি পুষ্টি আসতে পারে? তো আমাদের পড়ালেখাটা সেম, আমাদের পড়ালেখাটা যেটা এখন আসছে আর কি বর্তমানে, আগে একটা সময় আমাদের পড়ালেখা সবসময় যেটা হয়ে আসছে মানে কপি পেস্ট, উন্নত দেশ থেকে আমাদের দেশের পড়ালেখাটা কপি হইয়া আমাদের দেশে গেছে সরাসরি, ওটা পেস্ট করে আমাদেরকে পড়ানো হয়েছে আর কি, ঠিক আছে। তো আমরা যেটা পাইছি ওটার মধ্যে পড়ালেখার মধ্যে হয়তো 19-20 এদিক সেদিক আর কি, ঠিক আছে। আর এখন যেটা হইতাছে হইতাছে উন্নত দেশ থেকে আমাদের দেশে কপি হইয়া যাওয়ার আগে অন্য আরেকটা দেশে গেছে, ওই দেশ থেকে আরেকটা দেশে গেছে, তো সেও ভেজাল মিশাইছে, ওই দেশ থেকে আরেকটা দেশে গেছে, সেও ভেজাল মিশাইছে, তারপর আমাদের পার্শ্ববর্তী দেশে গেছে, সেও ভেজাল মিশাইছে, তারপরে গেছে আমাদের দেশে পড়ালেখাটা পেস্ট হইয়া। তো ভেজাল মিশাতে মিশাতে ওই যে দুধের মতো হয়ে গেছে আর কি। পড়ালেখার কন্টেন্ট হইতেছে এতটুক, কিন্তু ভেজাল হয়ে গেছে এত বেশি, ঠিক আছে। যার কারণে আমাদের দেশে পড়ালেখা অনেক বেশি, বাচ্চাদেরকে অনেক বেশি পড়ায়, কিন্তু তাদের ব্রেইনে তেমন শিক্ষণীয় কিছু থাকে না আর কি। তো উদাহরণ যদি আরেকটা বলি, যদি আপনি দেখেন একটা মানুষ অনেক টাকা ইনকাম করে, অনেক টাকা আয় করে, কিন্তু তার কোনো সেভিং থাকে না। অনেক টাকা আয় করে সেভিং না থাকলে তো এই আয়ের কোনো মূল্যায়ন নাই।
তো আপনি অনেক বেশি পড়ালেখা করালেন একটা বাচ্চাকে, 7 বছরের বাচ্চা ক্লাস 5-এ পড়ে, 8 বছরের বাচ্চা, 10 বছরের বাচ্চা, 12 বছরের বাচ্চা, হ্যাঁ, ক্লাস 6-এ পড়ে, 11 বছরের ছেলে। তো তাদেরকে অনেক পড়ালেখা করাইলেন, অনেক কিছু সাবজেক্টে দিয়ে দিলেন সিলেবাসের মধ্যে, বইয়ের মধ্যে, এমন মোটা মোটা একটা বই। তো এত পড়ালেখা করানোর পরে এখন তারা শিখতেছেটা কি? যদি শিক্ষণীয় কিছু না থাকে তাহলে এত পড়ালেখার কোনো ভ্যালু নেই। তো মেইন হইতেছে যে তুমি কত টাকা আয় করলা, কত টাকা তোমার সেভিং হইলো, এটা দেখার বিষয়। তো এইখানেও সেম, যে আপনি কতটুকু পড়ালেখা করলেন, কতটুকু শিক্ষা অর্জন করলেন। তো দেখেন হজরত শিক্ষক, মাফ করবেন টিচাররা, আপনারা যে পড়ালেখা করে শিক্ষিত হয়েছেন এবং আপনারা শিক্ষা দিতেছেন আমাদেরকে, ছাত্রদেরকে, বাচ্চাদেরকে, তখন আপনারা যদি সমস্যাটা ধরতেই না পারেন যে আমরা কি শিখাইতেছি, এটা তো আপনাদের উচিত আসলে ধরার যে আমরা বাচ্চাদেরকে এখন কি শিখাইতেছি, আসলে এখানে কি পরিপূর্ণ শিক্ষার কিছু আছে কিনা। আপনি একজন শিক্ষক হয়ে যদি এই জিনিসটা ধরতে না পারেন, তাহলে বাচ্চারা কি ধরবো, বাচ্চারা কি শিখবো? তো ইন্টেলিজেন্স হইতেছে তো আপনার যে সমস্যা দেখে এটা সমাধান করে, তাই না? তো এখন আপনারা শিক্ষকরা যদি এই সমস্যাটা সমাধান না করেন, যদি আওয়াজ না তোলেন, তাহলে আওয়াজটা কে তুলবে? কথা অনেক যদি কষ্ট পান মাফ করবেন। আমি ভবিষ্যৎ প্রজন্মের চিন্তা ভাবনা করে বলতেছি, কারণ আমরা দেশের বাইরে পড়ালেখা করে দেখছি যে আমাদের দেশের পড়ালেখা অনেক পিছিয়ে আছে এবং এটার মধ্যে সম্পূর্ণ ভেজাল যুক্ত আর কি। একেবারে এরকম ভেজাল নেই যেটার দ্বারা আপনার শুধু ক্ষতি আর ক্ষতি, ওই ইনকামের মতো আর কি, 20 টাকা ইনকাম কিন্তু কোনো সেভিং নেই। তো আমাদের এত বেশি পড়ালেখার থেকে অল্প পড়ালেখা করেন, কিন্তু পড়ালেখার মধ্যে যাতে একটা রুহু থাকে, একটা বডি থাকে, ওটা নিয়ে যাতে মানুষ চলতে পারে, বাচ্চারা হাঁটতে পারে, শিখতে পারে, ওরকম পড়ালেখার ব্যবস্থা করেন। তো ইনশাল্লাহ আমি আগামীতে আস্তে আস্তে বলবো আমরা ইউরোপের মধ্যে, উন্নত দেশের মধ্যে আমাদের পড়ালেখাটা কী হয়েছে, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করব, যাতে আমাদের দেশের ছাত্রদের এবং আমাদের দেশের শিক্ষকরা বা আপনারা যারা আছেন দেশ পরিচালনা করেন, শিক্ষামন্ত্রী, যাতে আস্তে আস্তে আমাদের দেশের শিক্ষাটাকে আস্তে আস্তে উন্নত করেন। আর অনেক কিছু আছে ডেভেলপ করার, উন্নত করার, তো একটা একটা করে সবগুলোর মধ্যে হাত দিতে হবে আর কি। সরি, একটা একটা করে সব কিছু ইনশাল্লাহ উন্নত করতে হইব। তো যেহেতু শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডটা আগে শক্ত করতে হইব। আমার কথা দ্বারা কষ্ট পাইলে মাফ করে দিবেন, কাউকে কষ্ট দেওয়ার জন্য না, শুধু খালি এতটুকু বোঝার জন্য যে আমরা এখন যে পথ হাঁটতাছি আসলে এটা সঠিক পথ না, বা আমরা যেভাবে হাঁটতাছি আসলে এই রাস্তাটার কোনো গন্তব্য নাই। এই রাস্তাটাকে শুধরাইতে হইব, এটা ভাঙাচুরা রাস্তা, এই রাস্তায় বেশি দূর যাওয়া যাইব না আর কি। এর কারণে বললাম। তারপরেও যদি কষ্ট পায় থাকেন আমাকে মাফ করে দিবেন। আর ভবিষ্যতে বাচ্চাদের, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদের দিকে বিশেষ করে লক্ষ্য রাখবে, যাতে তারা ভালো কিছু একটা করতে পারে, দেশের উন্নয়ন করতে পারে, নিজেদের ফ্যামিলির উন্নয়ন করতে পারে, যাতে সব জাতির উন্নয়ন করতে পারে, সবার উন্নয়ন করতে পারে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।